শুধু টাকা রোজগারের ফিকে দেশে পারো বিদেশ গিয়া পারো কোনো না ভাবে পয়সা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে মা অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চেনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু অনলাইন ফুতেরে জিগায়ও না যে ফুত কামাই যে করতেছো কি হালাল কামাই করো না এতো কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আছে আফিল মলটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে ওদের আমি একটা দেশের নাম বলছে যে দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বছরের আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে টেনশন নাই কোন আমি আবারও বলছি আমি সবার জন্য বলি ওই বলছে দেখে অট্টা কৈছে কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না হে আত্মীয় তার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারামখোর করে দিগা এখানে টাকা যা লাগে নে কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরম লেখব কথা বুঝেন নাই এডিজন কথা বলবে করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারই তো ডাকতেছে তো তারা কি বলবে অকল ইনসানু মালাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা মালাহা এটা কি হলো আর এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে কি কয় এরা আমারে কেমনে আমি আমার দর অনবি শুরু রয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা লাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়া ওমাহিদিং তো আহা আল্লাহ তালা বলেন বান্দা খে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়া ওমাহিদিং তুহাদ আহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা কথা তোমার যত তথ্য কিংবা মন্দ। কিংবা কিংবা তোমার সমস্ত কিছু রাতের দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহ কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিবা ইদিন তোহাদিস রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার যুদ শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সবকিছু কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন আল্লাহ তাআলা আদেশ করেছেন বলে কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে বিমা আল্লাহ বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুনু দুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়া মানুষের শাহবাদ চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে মানুষের শাহবাদ চামড়া কথা বুঝছেন কিনা হ্যাঁ চরমেশ চামড়ার মধ্যে শাহওয়াত কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগের ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে এজন্য নজওয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর অস্তে বসো কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হবে মোবাইলটা হাতের যাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেল আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না জনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিশে একটা মাহফিল হ্যান্ডেল মাইক কোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাই অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্যারেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকেই এই পরিকল্পনায় এটা হবে কোথায় ওইটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা তা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না কি লাভ হলো ভাই এই কষ্টেরই এই মধ্যে ফায়দা কি এই জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলাই দেব তো দেওয়া হয়েছে আসলে সবাইরই ব্যস্ততা সবাই কষ্ট করে ইন্তজাম করতে হয়েছে এই জন্য আমি অনুরোধ করি সময় আমরা ছেলেরা তোমরাও ভাই বসো ভাই ওই ছেলে বসো না বাবা এনে বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই বউ যে কদ্দূরেই শোনো অসুবিধা নাই যতক্ষণই শুন ফ্যান্ট যদি বেশি সিফা হয় তো সোজোই অসুখ বসো না অনেকের ফ্যান্টের সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন না না এটা ঐতিহাসিক তথ্য মানে না যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উঁট দুম্বা এগুলো লালন পালনের কাজ করাইতো তো তাদেরকে এরকমই সিফা প্যান্ট ফেল মানে টাইট কেন যাতে বসতে না পারে হ্যাঁ সত্যি এটা ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই চিপা প্যান্ট এটা পড়ায় নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে তার ভিতরে সে এত টাইট এটা পরে কি তারা হাঁটে কেমনে বসে কেমনে পেশাব পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম না নাহলে এটা সে কিভাবে বুঝবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তাআলা নাজিল করেছে ইয়া বনি আ দমা কাদ আঞ্জাল না আলাই কুমলিবাসান কোরআন আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আলীঘালামকে আল্লাহ তালা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ আরী সাওয়াতিকুম এই এটা স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর ওরীশা এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হল তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য এটা লজ্জা ঢাকলো এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা তথি উসমানী দামাত কাত আলিয়া হজরত বলছে যে কোনো মানুষের পুরুষের সতর্ক কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটটা কাইটা বানান এটা কোনোভাবেই সৌন্দর্য না এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলে অনেক সময় অনেকরে দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মাহফিলের দাওয়াত দিতে আসছে অথবা আমরা দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে আর বই তারা ফ্যান্ড বেচারা নিজেও কষ্টে প্যারেশনিতে পরে আমরাও প্যারাশানি কর এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম ভাই তোমরা বসতে না তো চলে যাও বেটা অপদার্থ যাও এখান থেকে বেটা হ্যাঁ যাও তোমার মতো দু চারজন শ্রোতা না হলে কি কথা বসে হয় এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো আমার বলে আল্লাহর কথা বসে শুনতে হয় এটা তো একটা সার্কাস না কি বলেন এটা কি এটা সার্কাস তাইলে কোরআন শরীফে আছে এটা মুসা আলাই আল্লাহ তালা তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হবে জুতা খুলে শুনতে হবে তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় না সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুরি অন্য পড়া জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান পড়ার জন্য পেশাব করে ফানি লোন লাগে না বোঝেন না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহর কোরআন পড়বার জন্য রসুলুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না পড়বার জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আব্দুর রহমান তুমি এনে না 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 এখানে আসো তো এই জন্য এটা জরুরি বিষয় আমাদের কোরআন এবং সুন্নার এলেমের জন্য আপনার আদব জরুর আখলা জরুর তোহারাত জরুর এই যে এখন এখানে একটা এটা আপনাদের এটা শুধু একটা মহরানা বরং এখানেও তো কোরআন সুন্নার এল। বলার জন্যই ওলামায় কারাম আপনাদেরকে বসাইছে ঠিক না তো তাইলে আদব যুগ মৌলানা ইয়াহিয়া বয়ান করতেছিলেন হ্যাঁ আল্লাহ তালা আমি যেটুকু আইসা মাত্র শুনলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবেন জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে আন অমরিহি ফিমা আফনা পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছ বলো আমাকে আমার দেওয়া হায়া। ওয়ান সবামিহি ফি মা শুধু যৌবনটা কোথায় ব্যয় করেছ সেটা আমাকে আলাদা বলো ওয়ান মা লিহি মিন এই না একতা ও ফি মা আন ফকাহু প্রতিটি টাকার ব্যাপারে হিসাব দাও দুইরা এক টাকাটা কামাই করছো কেমনে ব্যয় করেছ কোথায় ওয়া মা দা আমিলা ফি আলিমা যা যা শিখেছিলা জেনেছিলে শুনেছিলে তা কি পরিমাণ আমল করেছ সেটা সেটা বল এইজন্য এই বিষয়গুলো জরুরি ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন এগুলো উত্তর না দিয়ে কোনো মানব সন্তান হাসরের ময়দানে এক কদম সামনে যাইতে পারবে এক কদম সামনে কোরআনুল करीমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ফাও রাব্বিকা লমসআলান্নাহুম আজবাঈ আম্মা কানূ ইয়া'মালূনা আল্লাহ তাআলা বলেন আমার কসম মানে আল্লাহর কসম আল্লাহ নিজের কসব করে বললেন আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব অবশ্যই অবশ্যই সকলকে আজমাইন সকলকেই আমি আল্লাহ জিজ্ঞেস করব আম্মা কানু দুনিয়ার হায়াতে যা তোমরা করেছি এজন্য আল্লাহ তালার আড়াল হওয়ার কোনো সুযোগ নেই হিসাবের বাইরে আমরা কেউ না আল্লাহ বলেন সুম্মা লাতুস আলুন না ইদিন নাইম। আল্লাহ তালা বলেন ওই বাবা আরে কি ফ্লাস্টি কেন কথা বলো কেন আল্লাহ তালা বলেন আমার দেয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করব প্রতিটা নিয়াম হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন নবী সাল্লাম বলেছেন আল্লাহ জিজ্ঞেস করবেন আলাব নসিহ ইসমাত বান্দা আমি মোট এতদিন তোমার শরীর সুস্থ রাখি নাই সেইটুকু শুকর কি আদায় করেছ বলো অন্যরি কামিনাল মা আমি কি তোমাকে প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় পানি পান করিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই যতবার পানি পান করছো তো এরপরে আমার কি শুকুর আদায় করছো বলো বান্দা আহা বদমুসিব মুসলমান তো আলহামদুলিল্লাহ বলতো জানো পানি পান করে সেরা যে একবার আলহামদুলিল্লাহ বলবে এটুকু তো জান তাইলে এই জন্য বললাম আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের হায়াত ইয়াহার ওই কথার থেকে আমি বললাম আমাদেরকে উত্তর দিতে হবে আল্লাহ বলেন হাসরের ময়দানে ফেরেস্তাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা হবে একজন একজন করে আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন ফারদান অর্থ ওয়াহেদান একজন একজন আমার সামনে এসে দেবে আমার সামনে তুমি একা উত্তর দিবে কোন দুভাষী থাকবে না একা কি উত্তর দিবে এজন্য বাফ আমার এটা জরুরি বিষয় আমাদের জন্য জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদের বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাই আমাদের কোনো ফায়দা নেই বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ আঠারো হাজার টাকা তে এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও এটা ঠিক না বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘণ্টা জীবন শেষ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনবো জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনবো যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি